সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। সন্দেশখালির ঘটনা নিয়ে সাংবাদিক বৈঠকে মন্তব্য অধীর চৌধুরীর। অধীর চৌধুরী বলেন, শাসক দলের অঙ্গুলি হেলনে পুলিশ নির্বিকার ছিল। ইডির ওপর হামলা, সংবাদ মাধ্যমের ওপর হামলার ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এ রাজ্যে আইন বলে কিছু নেই। ঘটনায় রোহিঙ্গা যোগ রয়েছে বলে অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। এ প্রসঙ্গে অধীর চৌধুরী বলেন, এই ঘটনা নিয়ে বিজেপি হিন্দু মুসলমান বিভেদ আনতে চাইছে, এটা আমি বিশ্বাস করি না। তবে যা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়।
দেখুন, আমি ওসব বলতে পারবো না কে রোহিঙ্গা জড়িত, কে কোথাকার কে জড়িত। বিজেপি এটাকে নিয়ে এবার তাল পাকানোর চেষ্টা করছে হিন্দু মুসলমান, এতে একটাই কাজ ওদের, এটা করা না। আইন শৃঙ্খলা যারা ভাঙছে, সে রোহিঙ্গা হোক, সে এদেশি হোক, বিদেশি হোক, স্বদেশি হোক, যেই হোক, সে আইন ভাঙছে, তার একটাই সংজ্ঞা, সে ভারতবর্ষের আইনকে ভুলুণ্ঠিত করছে। এবার সেইখানটাকে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান কে শিখ কে রোহিঙ্গা, এইটা বাছার মধ্য দিয়ে রাজনীতির সমীকরণ পাল্টে দেওয়ার চেষ্টা করছে, সাম্প্রদায়িক সমীকরণের রাজনীতি করছে। এইখানে বিজেপির নিকৃষ্টতা, এখানে বিজেপির সংকীর্ণতা বলে আমি মনে করি। যে অপরাধ করেছে ধর তাদেরকে, কেউ মানা করেছে বাংলার মানুষ? বাংলা করে হিন্দু মানা করেছে না মুসলমান মানা করেছে? হঠাৎ করে রোহিঙ্গা চলে আসছে কেন বাজারে? এখানে প্রশাসন তো তৃণমূলের অঙ্গুল হেলনে চলে, তাই নিষ্ক্রিয়। প্রশাসন সক্রিয় হলে তো অবাক হবো, প্রশাসন সক্রিয় হলে তো এ পশ্চিমবঙ্গে সুনামি এসে যাবে। প্রশাসন সক্রিয় হবে না, দিদির আঙ্গুল হেলনে চলতে হয়।
কার্যত সংবাদ মাধ্যমের গাড়ির ওপরে সংগঠিত আক্রমণ।
এ সংবাদ মাধ্যম তো বরাবর মার খাচ্ছে বাংলায়। সংবাদ মাধ্যমের হামলা আজকে তো হয়নি, সংবাদ মাধ্যম বরাবর এই বাংলায় তৃণমূলের সন্ত্রাসের শিকার, সাংবাদিক থেকে আরম্ভ করে ফটোগ্রাফার সবাই শিকার। এ বাংলায় কেউ শান্তিতে নেই এবং তৃণমূলের লোকেরাও শান্তিতে নেই। তৃণমূলের মধ্যে দৈত্যদের দঙ্গল লেগে গেছে, তৃণমূলের মধ্যে দৈত্যদের দঙ্গল লেগে গেছে, সেখানেও কেউ শান্তিতে নেই। সারা বাংলা জুড়ে অশান্তি আজকে। আমি তো বলেছি যে Murshidabad এখন মাইনফিল্ড হয়ে আছে, কখন কোথায় কে বোমা দেখবে তার কোনো হিসাব নেই। কারণ গত পঞ্চায়েত নির্বাচনের পর এখানকার পুলিশ প্রশাসনের মদতে, থানায় থানায় ওসিদের আইসিদের মদতে এই Murshidabad জেলায় যে নির্বাচন হয়েছে, যা প্রহসন হয়েছে, সেই নির্বাচনকে প্রহসনে করার জন্য যে বোমার ব্যবহার হয়েছিল, যা বোমা মজুত হয়েছিল, সেগুলো তো ডিসপোজ হয়নি, নষ্ট হয়নি। তাই যা থেকে গেছে তাই এখন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের শিশুদের জন্য মৃত্যুর কারণ হচ্ছে। Mine field for the children এই Murshidabad.
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.